কয়টা? এক, হ্যাঁ একটা। বিয়ে করবে কটা? পাঁচটা। বউ আছে? এখন বিয়ে করবে কি সাদা বউ না কালা? সাদা। তোমার বউ আছে কয়টা? একটা আছে না? দুইটা নাই না? দাদু নাই? তাহলে তো দুইজন আছে। আর তুমি সকিনের মাল্লাকে প্রেম করো? কয়টা প্রেম করো? একটা প্রেম করে। ময়মনসিং আদার খাইতে। হ্যাঁ, পক্ষী ময়মনসিং গেছে। আপনি ধরেন
পান পিছনে যাবে।
এক দুই সাড়ে তিন।
বলো,
শোনা গেলে ময়মনসিং। আল্লাহ
আমার পোকাটা হালাই দাও, পোকাটা হালাই দাও।
আল্লাহ কথা বলো।
আমান কো আমার পোকাটা হালাই দাও।
আল্লাহ
হ্যাঁ, আমার পোকাটা হালাই দাও।
বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো। কিছু হয় নাই,
এই দোষী, এই চোখ ধরেন, চোখ ধরেন।
কিছু হয়নি।
কোথায়? ও পোকা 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 হালাই দিছি।
পোকাটা বের করো,
পোকা পোকা নরমালি ধরেন, ব্যথা না পায়।
মাথাটা ধরতে পারো ওই নিচেই তাকায়।
আক্তার হোসেন, তোমার শ্বশুরের নাম কি? শ্বশুর আছে কয়টা? একটা একটা শ্বশুর আছে। বিয়ে করবে ঢাকা না বরিশাল না রংপুর? ধরেন, ওকে, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
পোকা বাইর করে, পোকা তো কানলে হবে, তাহলে পোকা বাইর করা যাবে?
হ্যাঁ, এই তো।
এই কিচ্ছু করি নাই, কিচ্ছু করছি কই কি করছি? খালি পোকা, এই এই যে এই যে এই যে গোড়া হয়েছে, দেখছো এই গোড়া,
হুম, কান্না করলে পচা পড়বে, বলবে ছি পচা।
এই পোকা বাইর করে দিলে আর গোড়া হবে না। তুমি এদিক থাকো।
বললে কান্না করলে পচা পড়বে, কান্না করতে হয় না।
তোমার নাম কি জানি বললাম?
শক্তি, শক্তি।
আইমান ইসলাম।
আরমান। তোমার আব্বুর নাম? তোমার শ্বশুরের নাম? শ্বশুরের নাম কি? তোমার বোন নাম কি? বউ আছে? কয়েক দুই সাড়ে তিন। শোনা গেলে my machine. হ্যাঁ, কয়েক দুই তিন। ময়নার ব্যথা, মাথা ময়নার ব্যথা পাঠাই দিলাম ময় মেশিন। হ্যাঁ, পায়ে রাখবা। আল্লাহ, আমি যে তাড়াতাড়ি ভালো হয়ে যাই, ভালো হইলে পাঁচটা বিয়ে করবো। কয়টা? পাঁচটা না দশটা? দশটা। কয় লাখ টাকা লাবা? দশ লাখ না পনেরো লাখ? কয় লাখ টাকা লাবা? কথা বলো, কয় লাখ টাকা লাবা? কয় লাখ? দশ লাখ।
তো দশটাতে দশ লাখ করে নিবো।
এক লাখ দশ লাখ না? ওকে।
হাসা। কিছু হয় নাই, বোকা ছেলে। কি হইছে? কত সাহস রে।
সবাই একটা তালি দেন।
শেষ হয়ে গেছে, শেষ।
শেষ, শেষ, শেষ।
হ্যাঁ, এবার আর
হ্যাঁ, হয়ে গেছে। করবে। এই, আয়, কান লেগে তো রক্ত বেরিয়ে।
শেষ।
হ্যাঁ, না শালিকের মাথা। হ্যাঁ, এই শালিকের মাথা দে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা তো কাপড়
বলো, রহমানির রহিম বলো।
ভাই,
কালেমা পড়বো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হয়ে গেছে, মুহাম্মাদুর
শেষ শেষ।
বাইদা দিতেছে, বাইদা দিতেছে।
রাসূলুল্লাহ হয়ে গেছে, শেষ।
বলো মোহাম্মদ রসুল্লাহ পড়ো।
কানলে কিন্তু রক্ত বেরিব। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ কথা বলো, আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়েন, ভালো হইলে পাঁচটা বিয়ে করবো। সাদা বউ না কালা? ক সাদা। কয় এক দুই সাড়ে তিন। জোরে আমার দিকে তাকাও, হয়ে গেছে। কয় এক দুই সাড়ে তিন। শোনা গেলে ময়মনসিং, ময়মনসিং বেড়াইতে। হুম, তুমি কি সকিনের মাল লাগে প্রেম করো? হ্যাঁ হয়ে গেছে,
কাপড় পরাইতেছে, কাপড় পরাইতেছে, কাপড় পরাইতেছে।
হ্যাঁ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, শেষ। আর বিছতে রাখবেন কই?
ওই যে ওই রুমে।
রাহিম হয়ে গেছে, নরমাল হয়ে গেছে।
শেষ শেষ।
যাবা কাকা, বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা তাইবা, তুমি ভালো ছেলে না? কালেমা তাইবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইহা সাল্লাম। আল্লাহ আমি ভালো হইলে পুলিশ হমু না হুজুর হবা? পুলিশ, হ্যাঁ পুলিশ। দুইটা বন্দুক লাবা, ঠিক আছে? আমার গুলি মারবা কয়টা? একটা। হ্যাঁ।
এক গুলিতে।